নরমালি একজন আরেকজনের ব্যাপারে গীবত করে থাকে, করে কি না? আপনাদের পায়ে হাত দিয়ে বলে যাই, আমি শামীম রাজার বয়স কম, এলেম কালাম কম, কিন্তু আপনাদের কাছে বলবো, কারোর কোনো দোষ যদি জানেন, কারোর কোনো ব্যাপারে যদি কোনো মন্তব্য আপনার জানা থাকে, আল্লাহর ওয়াস্তে এই মন্তব্য প্রকাশ করবেন না, কারোর দোষগুলা পিছনে পিছনে বলবেন না। আল্লাহর নবী শিখিয়া দেয় এগুলা হলো গীবত। আর কেউ যদি গীবত করে তার গুনাহ সর্বশ্রেষ্ঠ ছোট গুনাহ হইল তার মার সাথে সত্তর বার মেলামেশা করলে যেই গুনাহ সেই গুনাহ। এবার আপনারা বলেন, একজনের পেছনে কথা বললে যদিও এমন গুনাহ আমল নামায় হয়, তাহলে আমরা এমন কথা বলার দরকার আছে নাকি? আল্লাহর নবী কয়, শোনো রে সাহাবায়ে কেরাম, আমি নবী যদি তোমাদেরকে আদেশ করি, তোমরা কি তোমাদের ভাইয়ের শরীরের থেকে গোশত কামড়ে খাইতে পারবা? সাহাবায়ে কেরাম বলি, ইয়া রাসূলুল্লাহ, না না না। আমার নবী শিখিয়ে দেয়, শুধু ভাই না, তোমার মৃত ভাইটাকে যদি সামনেই না বলা হয় শরীর থেকে কামড়ে গোশত খাও, তুমি খাইবা? নবীজির উত্তরে সাহাবায়ে কেরাম বলি, ইয়া রাসূলুল্লাহ, না। আমার নবী বলে, একজন মানুষ যদি গীবত করে, এই গীবতের আরেকটা গুনাহ হইল সে যেন তার মরা ভাইয়ের শরীরের গোশতগুলা কামড়ায় কামড়ায় খায়। এই জন্য কারোর পেছনে কথা বলতে সাবধান, কারোর ব্যাপারে মন্তব্য করতে সাবধান, কারোর পেছনে কথা বলতে সাবধান। কিন্তু আমাদের সমাজের মানুষ একজনের মেয়ের ব্যাপারে বিয়ে আসলে দোকানে বসে বাজে মন্তব্য করে, ছেলের ব্যাপারে বাজে মন্তব্য করে, কুখ্যাত কুখ্যাত নিকৃষ্ট মন্তব্য করে। এবার আপনি চিন্তা করে দেখেন, এমন মন্তব্য করার কারণে মৃত ভাইয়ের গোশত কামড়ে খাইলে যে গুনাহ সেই গুনাহ হবে। এবার আপনারা বলেন, আমরা সবাই এমন গুনাহ থেকে বাঁচার দরকার আছে না নাই? গীবতের মতো মারাত্মক গুনার ব্যাপারে আল্লাহর নবী বলে, এই গীবতকারীরা হাসরের ময়দানে অন্যান্য হাসরবাসীর চাইতে অনেক দূরে দূরে থাকবে। ইয়া রাসূলুল্লাহ, কেন? আমার নবী বলতেছে, গীবতকারীদের মুখের মধ্যে দুর্গন্ধ, এদের দুর্গন্ধের কারণে দুনিয়াতে রহমতের ফেরেশতারা এদের কাছে দিয়ে আসে না। এবার আপনারা বলেন, রহমতের ফেরেশতারা যদি গীবতকারীর পাশে দিয়ে না আসে, তাহলে গীবতকারীর থেকে অনেক দূরে ফেরেশতা থাকে। গীবত কইবেন না ছাড়বেন? ফক্কে আছেন? করা যাবে? আপনি কারো দোষ জানেন। এবার আল্লাহর নবী কি বলে শুনেন, নবী বলে, কোন মুসলমান কোন মুসলমান ভাইয়ের যদি দোষটাকে ঢাইকা রাখে, মানে আপনি কারোর কোনো দোষের ব্যাপারে জানেন কিন্তু বলেন নাই, আল্লাহর নবী কয়, কেউ যদি কারোর দোষের বর্ণনা না করে দোষটা ঢাইকা রাখে, আমি নবী ঘোষণা করলাম, আমার আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে তার গুনার কথাগুলা ঢাইকা রাখবে। চিন্তা করছেন? আপনার ফুতের সামনে আপনার কইবে তুই গুনাহগার, হারাম খাইছস। কিন্তু গীবত যদি না করেন, কারো দোষ যাই না যদি ঢাইকা রাখেন, তাহলে আল্লাহ তাআলা এগুলা থেকে আপনার হেফাজত করবে। আমি আমার আহমদপুরের মাদেরকে বলবো, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে মা বোনেরা দেখতেছেন, আপনাদের কাছে বলবো, বেশিরভাগ আল্লাহর নবীর নিজেরই ঘোষণা, নবী বলেছেন দুনিয়ার সমাজের মধ্যে সবচাইতে বেশি গীবত যারা করবে, পরনিন্দা যারা করবে, তাদের মধ্যে বেশিরভাগ হবে মহিলারা। মা বোন, আপনাদের পায়ের মধ্যে হাত রেখে আমি শামীম দাদা একটা আবদার করি গো মা, কারোর দোষ জানলে দোষগুলা বর্ণনা করবেন না, গোপন রাখবেন। কারোর ব্যাপারে কোনো মন্তব্য করবেন না, গোপন রাখবেন। দেখবেন আমার আল্লাহ তাআলা আপনার সম্মান, আপনার মর্যাদা, আপনার মর্তবা বাড়াইয়া দিবে। এবার বলেন, এই গীবত ছাইরা দিয়া আমরা সবার দোষগুলা গোপন রাইখা আমরা সহজ সরলভাবে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম অনুযায়ী চলতে চাই কি চাই না? সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, এবার জান্নাতীর বর্ণনা, ঠিক আছে না? কিসের বর্ণনা? জান্নাতীর বর্ণনা মনোযোগ দিয়ে শুনবেন। জান্নাতীর বর্ণনা দিচ্ছি কিন্তু বাবাজিরা।